সঙ্গীত প্রেমীদের জন্য আসছে এক নতুন চমক। জনপ্রিয় কণ্ঠশিল্পী ও সুরকার Muhammad Milon এবং জনপ্রিয় গায়ক ও সুরকার এবং কম্পোজার ইমরান মাহমুদুল একসঙ্গে নিয়ে আসছেন নতুন গান ‘চোখটা ছুঁয়ে তুমি’। গানটিতে মিলনের সঙ্গে কণ্ঠ দিয়েছেন পূজা আর সুর ও সঙ্গীত পরিচালনা করছেন ইমরান মাহমুদুল। গানটি লিখেছেন রবিউল ইসলাম জীবন। গানটির মিউজিক ভিডিও পরিচালনা করছেন শুভ্র মেরাজ আর মিউজিক ভিডিওতে অভিনয় করছেন কণ্ঠশিল্পী মিলন এবং জনপ্রিয় অভিনেত্রী সামান্তা পারভেজ। ভালোবাসা, আবেগ আর আধুনিক বিটের মেলবন্ধনে তৈরি এই গানটি হতে যাচ্ছে 2025 সালের অন্যতম জনপ্রিয় রোমান্টিক হিট গান। গানটি শীঘ্রই প্রকাশ পেতে যাচ্ছে মোহাম্মদ মিলনের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। প্রেমে পড়া মনকে নাড়া দেবে ‘চোখটা ছুঁয়ে তুমি’। ইতিমধ্যে গানটির পোস্টার রিলিজ পেয়েছে, যা দেখে মনে হচ্ছে দারুণ একটা কিছু হতে যাচ্ছে। তো এই ছিল আজকের আপডেট। নিউজটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।